এখন একদম কৃষ্ণনগর করিমপুর রেল, সেই কৃষ্ণনগর করিমপুর রেল প্রজেক্টের একদম সেই যে মাটি টেস্টিংয়ের কাজ, কৃষ্ণনগর করিমপুর রেল পথের মাটি টেস্টিংয়ের কাজ শুরু হয়েছে। নতিডাঙ্গা নতিডাঙ্গা নামক জায়গা, একদমই করিমপুর সামনে, কিন্তু করিমপুর এখান থেকে নিয়ারেস্ট, সোজা এদিকে চলে যাবে করিমপুরের দিকে। তো সেখানেই মাটি টেস্টিংয়ের কাজ চলছে, দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ এখন Ramen Pampa blog YouTube channel Facebook page থেকে দেখতে পাচ্ছেন কৃষ্ণনগর করিমপুর রেল প্রজেক্টের মাটি টেস্টিংয়ের কাজ শুরু হলো। তো সামনে দেখতে পাচ্ছেন একদম গুড নিউজ, বলাই চলে গুড নিউজ। একদমই এই যে কৃষ্ণনগর করিমপুর যে রেল প্রজেক্ট, সেই রেল প্রজেক্টের কিন্তু মাটি টেস্টিংয়ের কাজটা অলরেডি শুরু হয়ে গেছে। তো এখন কাজ এইভাবে চলবে, আগে মাটি টেস্টিং হবে, কারণ আপনারা জানেন এখনও কিন্তু এই প্রজেক্টের মাটি টেস্টিং এখন চলছে। এরপরে কিন্তু জমি অধিগ্রহণের ব্যাপার আসবে, সমস্ত কিছু হবে, আপনারা জানতে পারবেন। তার আগে সমস্ত আপডেট পেয়ে যাবেন। এখানে অনেক দূর থেকে ছুটে আপনাদের জন্য আপডেট নিয়ে এলাম কৃষ্ণনগর করিমপুর রেলপথ। তো কৃষ্ণনগর করিমপুর রেলপথের এই যে আপডেট, সেই আপডেট সরাসরি আপনাদের সঙ্গে। তো চলছে কাজ এখানে। প্রথম যে কাজটা আর কি, জমি অধিগ্রহণের আগে যে কাজ, লাইনে সার্ভে হয়েছে, সার্ভে কমপ্লিট করার পরে এই লাইনের যে মাটি টেস্টিং আর কি, সেই মাটি টেস্টিংয়ের কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন সামনে যে দেখতে পাচ্ছেন একদম সেই কিভাবে নিচ থেকে জল মানে আর কি মাটি টেস্টিংয়ের যে পদ্ধতিগুলো, যে পাইলিংয়ের মাধ্যমে ওই যে ভিতর নিচের দিকে নামিয়ে দেখতে পাচ্ছেন পাইলিংয়ের মাধ্যমে যে কাজগুলো আর কি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে একদম মাটি টেস্টিংয়ের জন্য সমস্ত প্রস্তুতি রেডি, এখানে পুরো রেডি করা হয়েছে। এবং ওই যে ওপরে দেখতে পাচ্ছেন না মাটি টেস্টিংয়ের যে প্রস্তুতিগুলো সব চলছে। আর ওখানে কিভাবে একদম মাটি টেস্টিং বা মাটি পরীক্ষা করা হচ্ছে সমস্ত কিছু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এই এই এরিয়ার মধ্যে এখান থেকে আর কি রেল লাইনটা যাবে, এখান থেকে অথবা এখান থেকে সরে কিছুটা সাইডে যে দেখতে পাচ্ছেন টেন্ট লাগিয়ে এরা এসছে, এখানে সমস্ত শ্রমিক দাদারা যারা কাজের দায়িত্বে রয়েছে তারা এসছে, এরা কিন্তু এখানে কাজগুলো করছে আর কি। তো এই লাইনে মাটি টেস্টিংয়ের কাজ চলবে এবং এই লাইনে মানে এর ওপর থেকে যে যাচ্ছে তা নয়, এখান থেকে নিয়ারেস্ট দু মোটামুটি চার পাঁচশো মিটারের মধ্যে থাকলেই কিন্তু এখানে টেস্ট করলেই হয়ে যাবে। তো সেখানেই মাটি টেস্টিং করা হচ্ছে এবং চেকিংয়ের কাজগুলো চলছে কৃষ্ণনগর করিমপুর রেলপথের। Signal and hi hello signal and AZ, ধন্যবাদ, সঙ্গে থাকুন। এই যে এরিয়া কৃষ্ণনগর থেকে করিমপুর পর্যন্ত যে আশি কিলোমিটার রেলপথ, সেই রেলপথেরই টেস্টিংয়ের কাজ চলছে। ওই বাগানের ভেতর থেকে আসবে, মানে এই যে রোড রোড পার করে ওই সাইডের এলাকার দেখতে পাচ্ছেন, ওদিকে আপনাদের দেখিয়েছিলাম তেতাল্লিশের এ, এরকমই কিছু একটা আপনাদের নাম্বার দেখিয়েছিলাম। ওদিক দিয়ে যে সার্ভে করা হচ্ছিল, যে লোকেশন সার্ভে থানার পাড়ার ভিতরে, থানার পাড়ার ওই সাইডে, তারপরে নতিডাঙ্গা, পরপর যে আপডেটগুলো আমি দিয়েছিলাম, এই যে রোড, এই রোড পার করে সোজা এখান থেকে এই যে এই জায়গা থেকে এখান থেকে চলে যাবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন সার্ভে চলছে এখন বর্তমানে মাটি টেস্টিং, তো এইখান থেকে পুরো সামনে করিমপুরের দিকে যাবে। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, এইখানে এই জায়গাটা দেখুন, এখানেও কিন্তু হয়েছে মাটি টেস্টিং, মানে এইখানে এই এরিয়ার মধ্যে এখানেও মাটি টেস্টিং করা হয়েছে। যেমনভাবে ওইখানে মাটি টেস্টিংয়ের কাজ হয়েছিল, সেম মাটি টেস্টিংয়ের কাজ এদিকে হয়েছে। এবং ওই যে দেখতে পাচ্ছেন ওই সাইডে ওদিকে মাটি টেস্টিং করার জন্য এখন চলছে প্রস্তুতি, এবং সরিয়ে সরিয়ে এখানে কিছুটা চার পাঁচটা এরিয়ার মধ্যে এরকম মাটি টেস্টিংয়ের কাজগুলো হবে। তো এইভাবেই চলবে কাজ।
টিঙ্কু শেখ, মুর্শিদাবাদ আজিমগঞ্জ রেলওয়ে কি খবর? মুর্শিদাবাদ আজিমগঞ্জ রেল প্রজেক্টের খবর আপনাদের দেওয়া হবে, কোনো চাপ নেই। মাটি খোঁড়া কাজ কবে থেকে শুরু হবে? মানে রাস্তা মাটি খোঁড়া কাজ, মাটি ঘুরবে কেন রাস্তাতে? কারণ এখন তো মাটি টেস্টিংয়ের কাজ চলছে, মাটি খুঁড়বে কেন? এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাটি টেস্টিংয়ের কাজ চলছে, এখন তো মাটি খোঁড়াখুড়ির কোনো প্রশ্ন নেই। কারণ এই যে রেল প্রজেক্ট, এই রেল প্রজেক্টের যে কাজ, সেই কাজগুলো এখন চলছে। মাটি টেস্টিং করা হচ্ছে, মাটি টেস্ট করে একদম পুরোপুরি চেক করে নেওয়া হচ্ছে এখন যে কোনো রকম কতটা ক্ষমতা আর কি এই লাইনে, সেই মাটি টেস্টিং পুরোপুরি সম্ভব কিনা এখানে এর ওপর থেকে রেলপথ, সেই সমস্ত টেস্টিংয়ের কাজ চলছে। তো নেটওয়ার্ক সমস্যার জন্য একটু সমস্যা হচ্ছে বন্ধুগণ, অনেকে কমেন্ট করছেন ডিলিটে অ্যাকাউন্টটা ডিলিট, অসাধারণ, বুঝতে পারলাম না কি লিখেছেন, অসাধারণ। তো যাই হোক, এখন আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন এই যে আজিমগঞ্জ মুর্শিদাবাদ নসিপুর রেল প্রজেক্টের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো সেই কাজ কমপ্লিট করার পরে এখন বর্তমানে কৃষ্ণনগর করিমপুর রেলপথের এই যে মাটি টেস্টিং বা সার্ভের কাজ, এই যে একদমই নতিডাঙ্গা নামক যে জায়গা, নতিডাঙ্গা পুরো একদম মুর্শিদাবাদ আর নদিয়ার যে বর্ডার বলা চলে, মানে আর কি দুটো ডিস্ট্রিক্টের যে বর্ডার এরিয়ার মধ্যে, আর সামনেই বাংলাদেশ, বেশি দূরে নয়, করিমপুর পার করলে অনেক কিছুটা গেলেই কিন্তু ওদিকে বাংলাদেশের এরিয়া পড়বে। তো ঠিক তার আগে এখানে করিমপুর সামনে, এখান থেকে চার থেকে পাঁচ কিলোমিটার দূরেই করিমপুর। তো তার আগে এখানে দেখতে পাচ্ছেন নতিডাঙ্গা নামক এরিয়ার কাছে এখানে যে মাটি টেস্টিংয়ের কাজ চলছে, সমস্ত প্রস্তুতি সমস্ত কিছু চলছে এখানে, একদম সুন্দরভাবে কাজগুলো কমপ্লিট করে নেওয়া হচ্ছে। খুব শীঘ্রই কিন্তু এই কাজ কমপ্লিট হয়ে লাইনের সমস্ত আপডেট আপনারা পাবেন, দেখতে পাবেন। ওই যে সাইড থেকে গাড়ি চলাচল করছে, এই যে রোড, এই রোড থেকে, রোডের ওপর থেকে কিন্তু আগামী দিনে ট্রেন চলে আসবে, এরকমই সম্ভাবনা রয়েছে। মানে সম্ভাবনা এখনও যে কনফার্ম হয়ে গেল তা নয়, সম্ভাবনা, শুধু সম্ভাবনার কথা বলা হচ্ছে, এই নয় যে কমপ্লিট হয়ে গেল এখনই একবারে চলতে লাগলো তা নয়। তো আপনারা লাইভ দেখতে পাচ্ছেন এই জমি অধিগ্রহণের কাজ, অবশ্যই জমি অধিগ্রহণের কাজের খবর হলে আপনাদের জানিয়ে দেওয়া হবে, কোনো চাপ নেই, আপনারা সমস্ত কিছু জানতে পারবেন, সঙ্গে থাকবেন। জমি অধিগ্রহণের কাজ শুরু হলে আপনারা জানতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন একটু নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে বন্ধুগণ, তো আপনাদের তবুও দেখানোর চেষ্টা করছি। আর আপনাদের দেখাবো একদম কনফার্ম খবর। আর ওই যে এই সামনে এখানে দেখানোর চেষ্টা করছি যে টেন্ট করে দাদারা এসছে, একদম সাউথ চব্বিশ উত্তর চব্বিশ পরগনার সাইড থেকে, অনেক দূর থেকে তারা আর কি কাজে এসছে। এখানে অলরেডি তাদের কাজের সময় কিন্তু এই যে বোর্ডগুলো দেখতে পাচ্ছেন, এই যে এরকম বোর্ডে পুরো লেখা রয়েছে Eastern Railway new broad gauge line, B G মানে broad gauge line from K N J Krishnanagar আর করিমপুর, বিআর নম্বর রয়েছে এখানে দুশো ছাব্বিশ এবং C H five five seven two আর বিএইচ রয়েছে পি মানে সিক্স। এইভাবে সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করা হবে, তারাই কিন্তু এইভাবে কাজগুলো আর কি করছে। এই লাইনের সমস্ত কাজ এইভাবেই কিন্তু এরা মানে আর কি এই লাইনে যতদূর পর্যন্ত এই যে রেলপথটা হবে এই মাটি টেস্টিংয়ের জন্য এই দাদারা কিন্তু একদম কাজ করছে। তো আগামী দিনে মাটি টেস্টিং কমপ্লিট হলে আবারও সার্ভে হবে, সার্ভে করে নিয়ে পুরোপুরি সব কিছু ঠিকঠাক থাকলে নেক্সট টাইমে আবার বাজেটে যখন পয়সা বরাদ্দ হবে, তারপর কিন্তু একদম টাকা বরাদ্দ হলে লাইনে আবার পুনরায় টেন্ডার হবে, সমস্ত কিছু দেখতে পাবেন। লাইন ট্রেন চলবে, রেলপথের সঙ্গে যুক্ত হবে একদম প্রান্তিক মানুষজন কৃষ্ণনগর করিমপুরের এদিকে সুবিধা হবে। তো মুর্শিদাবাদের দিকেও কিন্তু আমরা চাইবো ডোমকল থেকে কৃষ্ণ মুর্শিদাবাদ স্টেশনের সঙ্গে সংযুক্তিকরণ, সেটাও আগামী দিনে সম্ভব রয়েছে। না হলে কৃষ্ণনগর, না হলে পলাশির দিকে কিন্তু একদম মুখ চেয়ে তাকিয়ে থাকে, তাদের সমস্যা হয়, তাদেরকে দু থেকে আড়াই ঘন্টা ধরে যেতে হয় সেই লাইনে, তারপরে কিন্তু ট্রেন ধরে। আর আমরা কিন্তু বহরমপুর মুর্শিদাবাদের লোকজন খুব নিয়ারেস্ট, আমাদের সামান্য কিছু সময় লাগে, দশ মিনিটের মধ্যে পৌঁছে যায়। তাই এই সমস্ত মানুষজনদের কথা মাথায় রেখে এই যে রেলপথ, এই রেলপথ প্রয়োজন রয়েছে অবশ্যই। রেল হোক, মানুষের সুবিধা হবে, স্থানীয় মানুষজনদের অনেক সুবিধা হবে, তারা কিন্তু একদম নতুন নতুন জব পাবে, অনেক কাজকর্ম হবে এবং এলাকার উন্নতি হবে, সমস্ত কিছু দেখতে পাবেন। তো যাই হোক, সুন্দর আপডেট আপনাদের দিলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি লাইক করবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। দারুণ একটি ভালো খবর দাদা, কৃষ্ণনগর করিমপুর লাইনের খবর কভার করলেন, ধন্যবাদ। একদম আপনাকে অসংখ্য ধন্যবাদ। কৃষ্ণনগর টু আমঘাটা ট্রেন কবে চলবে, কবে চলবে জানিয়ে দেওয়া হবে, এখনও কিন্তু সেদিকে কোনো খবর নেই। টেস্ট বাকি না, আরও টেস্ট বাকি, অবশ্যই আরও টেস্ট বাকি আছে। কৃষ্ণনগর টু আমঘাটা ট্রেন কবে চলবে জানিয়ে দেবো। জমি অধিগ্রহণের কাজ কি এরপর হবে? হতে পারে, আগে এখনও টেন্ডার হয়নি, কিছু হয়নি, পরবর্তীতে হবে। আর এরপর সয়েল অ্যাকুইজিশন হবে অবশ্যই। মাটি খোঁড়া কাজ কবে থেকে শুরু হবে? এখনও এই সমস্ত টেস্টিং হবে, তারপরে সমস্ত কিছু পরে জানতে পারবেন। তার আগে যে কাজটা শুরু হয়েছে এটাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, বাই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন কোনো ভিডিও অথবা লাইভে দেখা হচ্ছে।
অনেকে কমেন্ট করছেন, আর ভিডিওটি শেয়ার করবেন আপনার সবাইকে। কৃষ্ণনগর আমঘাটা লাইনের খবর আপনাদের দেখাবো।